জয় বাংলা, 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 জয় বাংলা।
মাতা কি, মাতা কি।
জয় বাংলা, জয় বাংলা।
কৃষ্ণনগরের বিজেপি প্রার্থী রাজমাতা অমৃতা রায়ের নির্বাচনী প্রচারে বাধা দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল কর্মী সমর্থকদের বিরুদ্ধে। প্রচার গাড়ির সামনে পাল্টা স্লোগান দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনাটি ঘটেছে nadia র কৃষ্ণনগর পৌরসভার ১৯ নম্বর ওয়ার্ডে। এই বিষয়ে বিজেপির পক্ষ থেকে নির্বাচন কমিশনে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। বিজেপি সূত্রে খবর, শনিবার ২৭ এপ্রিল সন্ধ্যায় কৃষ্ণনগর ১৯ নম্বর ওয়ার্ডে রাজমাতা অমৃতা রায়ের সমর্থনে কর্মী সমর্থকরা মাইক লাগিয়ে প্রচার করছিল। এমন সময় বিজেপির প্রচার গাড়ি দেখা মাত্রই পাল্টা স্লোগান দিতে শুরু করেন তৃণমূলের কর্মী সমর্থকেরা।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
মাতা কি, মাতা কি।
বাংলা, জয় বাংলা।
একে অপরের বিরুদ্ধে পাল্টা স্লোগানকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। ঘটনার সময় প্রচারে উপস্থিত ছিলেন বিজেপি প্রার্থী অমৃতা রায় নিজেও। রানিমা অর্থাৎ কৃষ্ণনগর রাজ পরিবারের রাজবধূ বিজেপি প্রার্থী নিজের শহরে এইভাবে বাধাপ্রাপ্ত হওয়ায় একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন। তিনি বলছেন যে তৃণমূল কংগ্রেস যত তাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করবেন, তার ভোট ব্যাংক ততই বৃদ্ধি পাবে। এই নিয়ে তিনি বিন্দুমাত্র বিচলিত নন। তিনি তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে ব্যক্তিগত আক্রমণও করেন না। তারপরেও তার প্রচারে কেন বাধা, তা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন বিজেপি প্রার্থী। তিনি বলেন, তাকে ব্যক্তিগত আক্রমণ বা ভয় দেখিয়ে থামিয়ে রাখা যাবে না।
ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন।
ছেলেটা।
এই নিয়ে বিজেপি প্রার্থী অমৃতা রায় কি বলছেন শোনাবো আপনাদের।
আমি mahua moitra নিয়ে বলতে চাই, উনি বারবার টক্কর দিচ্ছেন আমাকে, যেখানে আমি ব্যক্তি আক্রমণে বিশ্বাসী নই সেখানে বারবার আমাকে অ্যাটাক করে লাভ হবে না। আমি কিন্তু তার ভয়ে কাজ বন্ধ করব না। আর 2 নম্বর কথা হচ্ছে, এইসব করে উনি আমার TRP বাড়িয়ে দিচ্ছেন,
তৃণমূল বলছে 80% পিছিয়ে প্রচারে রানীমা, কি বলবেন?
সেটা লোকে বলবে। আর যেখানে আমি যাচ্ছি সেখানে সব ফুটেজ সবাই কভার করছে। এবং সব থেকে আমার বলার এখানেই একটা আছে যে দেখুন, এইসব বলে কোনো লাভ হয় না। এখানে শুধু দেখতে হয় স্বতঃস্ফূর্ততা বা লোকের যেটা আবেগ। এবং আমি যেটা কাল রাত 11টা অবধি আমি প্রচার করেছি, তখনও কিন্তু লোকে ঘুম থেকে উঠে আমার কাছে এসছে। তাহলে এটা যদি 80% হয় কি 180% হয়, আমি সেই হিসেবে যাচ্ছি না। আমার বলার একটাই উদ্দেশ্য হচ্ছে, যেটা বলছি সেটা এত ইনসিকিউরিটিতে ভোগার কিছু নেই। সেখানে লোকে বলুক না কি হচ্ছে বা কি না হচ্ছে, আমি এখানে কি বলবো, নিজের ঢেলা তো নিজে পেটানো যায় না।
সংখ্যালঘু এলাকায় যাচ্ছেন, পালস কি বুঝছেন?
একদম যাচ্ছি, সংখ্যালঘু এরিয়াতেও আমার সঙ্গে হাত মেলাচ্ছে এবং আমি যে সভায় যাচ্ছি অনেক জায়গায় তারা বিজেপি জয়েন করছে।
কৃষ্ণনগর পৌরসভার ১৯ নম্বর ওয়ার্ডে তৃণমূল বিজেপির স্লোগান পাল্টা স্লোগানে যখন উত্তপ্ত হয় পরিস্থিতি, বেগতিক দেখে বিজেপি কর্মী সমর্থকেরা সেখান থেকে প্রচারের গাড়ি নিয়ে চলে যান এবং নির্বাচন কমিশন সহ কৃষ্ণনগরের কোতোয়ালি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বিজেপির পক্ষ থেকে। এই স্লোগানে বিজেপির কোনো প্রভাব পড়বে না বলেই মনে করেন nadia উত্তরের বিজেপির জেলা সভাপতি অর্জুন বিশ্বাস। তার দাবি, তৃণমূল বুঝে গিয়েছে যে এবার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী রাজমাতা অমৃতা রায় জিতবেন, তাই এইসব করছে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
আপনাদের শোনাবো বিজেপি নেতা অর্জুন বিশ্বাস কি বলছেন।
আজকে সারা পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি যে একটা যে রাজনীতির বাতাবরণ তৈরি করেছে, বিরোধীদের যে স্বাধীনভাবে তাদের প্রচার, সেই প্রচারেও বাধা দিচ্ছে। তার কারণ হচ্ছে এবার মমতা ব্যানার্জি এবং তার দলের প্রার্থীরা বুঝে গেছে যে কৃষ্ণনগর লোকসভায় আমাদের ভারতীয় জনতা পার্টির যিনি প্রার্থী হচ্ছে রাজমাতা অমৃতা রায় এবার নিশ্চিত জিতছেন। আর সেই জন্যে বিভিন্নভাবে প্রচারের আলোয় আসার জন্য তারা এই যে জয় বাংলা, জয় বাংলা যে স্লোগান, যেটা বাংলাদেশের স্লোগান, অর্থাৎ এক শ্রেণীর মানুষকে উদ্বুদ্ধ করার জন্য, ভোট ব্যাংকে পরিণত করার জন্য তারা এই জয় বাংলা বাংলা যে স্লোগান, সেই স্লোগানটা শুধু দিচ্ছে।
এ নিয়ে আমার কলিগ নিলয়ের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্থাৎ রাজবধূ অমৃতা রায়কে নির্বাচনী প্রচারে বাধা দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। গত পরশুদিন তিনি কিন্তু প্রচারে বেরিয়েছিলেন nadia র কৃষ্ণনগর পৌরসভার ১৯ নম্বর ওয়ার্ডে। আর তখনই হঠাৎই তৃণমূল কর্মী সমর্থকেরা যখন এই তিনি প্রচারে বেরোন, তার পাল্টা স্লোগান দিতে শুরু করে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা। রানিমার এই টোটো প্রচার, অর্থাৎ টোটো নিয়ে তিনি কৃষ্ণনগর পৌরাঞ্চলের ১৯ নম্বর ওয়ার্ডে এই প্রচারে ছিলেন এবং প্রচারে বেরিয়ে তিনি যখন বিভিন্ন রাস্তায় তিনি প্রদক্ষিণ করছিলেন, হঠাৎই একটা জায়গায় তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা জড়ো হয় এবং তখনই পাল্টা স্লোগান অর্থাৎ জয় বাংলা স্লোগান দিতে শুরু করে। বিজেপি কর্মী সমর্থকেরাও কিন্তু তখন থেমে নেই, তারাও কিন্তু পাল্টা স্লোগান চোর বলে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করে। দুই দলের এরকম বাক বিতণ্ডায় রীতিমতো পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। এরপর বিজেপি সেখানে কিন্তু টোটো প্রচার থামিয়ে দেয়, থামিয়ে স্লোগান পাল্টা স্লোগান দিতে শুরু করে। স্বাভাবিকভাবেই দুই দলের এই স্লোগানে উত্তপ্ত হতে থাকে গোটা এলাকা। তারপর পরিস্থিতি বেগতিক দেখে সেখান থেকে কিন্তু টোটো প্রচার সরিয়ে নেয় রানিমার কর্মী সমর্থকেরা, অর্থাৎ বিজেপি কর্মী সমর্থকেরা। তারপর এই ঘটনার পূর্ণাঙ্গ বিবরণ দিয়ে nadia র কৃষ্ণনগর কোতোয়ালি থানা সহ নির্বাচন আধিকারিকের কাছেও কিন্তু নির্বাচন কমিশনে ইতিমধ্যেই অভিযোগ দায়ের করা হয়েছে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে।